আসসালামু আলাইকুম, KriShi Kahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব মে মাসে কি কি সবজি চাষ করা যায়। আর ভিডিওতে আপনারা নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক। ভিডিওর প্রথমে আমরা দেখে নিচ্ছি গ্রীষ্মকালে কি কি শাক চাষ করা যায়। প্রথমে হচ্ছে লাল শাক। লাল শাক আমাদের সবার খুব পছন্দের একটি শাক। এটি আমাদের বাড়ির আশেপাশে বা ছাদ বাগানেও চাষ করা যায়। খুব অল্প চাষাবাদে বাড়ির আঙ্গিনায় খোলা জায়গাতে এটি ছিটিয়ে দিলে তিরিশ দিনেই ফসল ঘরে তোলা যায়। এছাড়াও আমরা ছাদের মধ্যে ছোট কন্টেইনার বা হচ্ছে ছোট প্লাস্টিক পটে আমরা হচ্ছে এই লাল শাকটি আমরা চাষ করতে পারি। পরবর্তীতে হচ্ছে কলমি শাক। কলমি শাক মাটিতে অথবা পানিযুক্ত স্থানে দুই জায়গায় খুব ভালো হয়। তাই এই সময় আপনারা হচ্ছে কলমি শাকের বীজ বুনে দিতে পারেন, অথবা বাজার থেকে কেনার পর যে ডাঁটাগুলো বেঁচে যায় সেগুলো পানিতে রেখে দিলে নতুন শেকড় গজায়, তারপর হচ্ছে আপনারা সেগুলো বিভিন্ন পটে আপনারা লাগিয়ে দিতে পারেন। এতে খুব সুন্দরভাবে কলমি শাক হয়ে যাবে। এরপর আপনারা যে শাকটি চাষ করতে পারেন সেটি হচ্ছে পুঁই শাক। পুঁই শাকও আমাদের সবার পরিচিত এবং জনপ্রিয় একটি শাক। এই শাকটিও বাড়ির আশেপাশে বা জমিতে অথবা ছাদ বাগানে খুব সুন্দরভাবে চাষ করা যায়। পুঁই শাকের বীজ থেকে চারা তৈরি করার এটি সর্বোত্তম সময়। আমি অন্য একটি ভিডিওতে কিভাবে পুঁই শাকের বীজ থেকে খুব সুন্দরভাবে চারা তৈরি করা যায় সে সম্পর্কিত একটি ভিডিও দিব। এরপর যে শাকটি আপনারা চাষ করবেন সেটি হচ্ছে ডাঁটা শাক। এই সময়ে ডাঁটা শাক খুব সুন্দরভাবে চাষ করা যায়। আপনারা ইচ্ছা করলে বাড়ির আশেপাশে অথবা ছাদ বাগানেও এই ডাঁটা শাক চাষ করতে পারবেন। এখন আমরা জানব মূল বা কন্দ জাতীয় সবজি চাষ সম্পর্কে। প্রথমে আসে মূলা। মূলা আমাদের সবার পরিচিত একটি সবজি, যেটি মূল অথবা শাক হিসাবে দুইভাবেই খাওয়া যায়। মূলা যদিও শীতকালে ভালো হয়, তবে এই অসময়ে মূলা চাষ করলে আপনারা বাজার মূল্য খুব ভালো পাবেন এবং শাক হিসাবেও এটির যথেষ্ট চাহিদা রয়েছে। তবে যে জায়গায় শুধুমাত্র পানির ব্যবস্থা করা যাবে শুধুমাত্র আপনারা সেই জায়গায় চাষ করবেন, অন্যথায় আপনারা মূলা চাষ করবেন না। এরপর হচ্ছে আদা চাষ। আপনারা যদি এই সময়ে বাজার থেকে আদা কিনে আনেন, দেখবেন আদার গা থেকে ছোট ছোট গাছ বের হচ্ছে। সেই আদাগুলো যদি আপনারা বাড়ির আশেপাশে জমিতে অথবা বস্তার মধ্যে রোপণ করেন তাহলে চমৎকার ফলন পেতে পারেন। এরপর হচ্ছে অন্যান্য সবজি চাষ। প্রথমে হচ্ছে আপনারা এই সময় ধনিয়া চাষ করতে পারেন। এই সময়ে শেড আকারে আপনারা ধনিয়া চাষ করলে প্রচুর বাজার মূল্য পেতে পারেন, কারণ ধনিয়া এমন একটি সবজি বা মশলা জাতীয় সবজি যার চাহিদা কখনো শেষ হয় না। এটি আপনারা বাড়ির পাশের জমির পাশাপাশি আপনারা ছাদ বাগানেও বিভিন্ন প্লাস্টিক কন্টেইনারে আপনারা চাষ করতে পারেন।
এরপর হচ্ছে পটল চাষ। আপনারা এই সময়ে খুব ভালোভাবে পটল চাষ করতে পারবেন। পটল গাছ রোপণের কিছুদিনের মধ্যে এর ফলন আসা শুরু করবে। আর পটল চাষাবাদের জন্য যেহেতু পুরুষ গাছের প্রয়োজন, সেহেতু আপনারা স্ত্রী পুরুষ দুই ধরনের গাছই আপনারা একসাথে রোপণ করবেন। এই সময় পটল চাষ করলে আপনারা বাজারে খুব ভালো একটা দাম পেতে পারেন। এরপর হচ্ছে সিম চাষ। সিম একটি অতি জনপ্রিয় একটি সবজি। যেহেতু এটি শীতকালে হয়, তবে বাংলাদেশে এখন অনেকই গ্রীষ্মকালীন জাত রয়েছে, তাই আপনারা এই গ্রীষ্ম মৌসুমে হচ্ছে আপনারা সিম চাষ করতে পারেন। আর এখনই হচ্ছে বীজ থেকে সিম তৈরি করার উপযুক্ত সময়। এরপর হচ্ছে মরিচ চাষ। আপনারা এই গ্রীষ্মকালে খুব সহজেই হচ্ছে আপনারা মরিচ চাষ করতে পারেন। তবে অবশ্যই আপনারা দেশীয় জাত চাষ করবেন, কারণ এই দেশীয় জাতগুলো হচ্ছে খরা এবং বৃষ্টি দুইটি সহিষ্ণু। এরপর হচ্ছে চাল কুমড়া চাষ। এই সময়টা হচ্ছে চাল কুমড়ার বীজ থেকে চারা তৈরি করার উপযুক্ত সময়। তাছাড়াও আপনারা বাজার থেকে খুব অল্প দামে চাল কুমড়ার চারা কিনে আপনারা রোপণ করতে পারেন এবং কিছুদিনের মধ্যে আপনারা খুব ভালো একটা ফলন পেতে পারেন। এছাড়াও আপনারা এই সময়ে করলা চাষ করতে পারেন। বাজারে করলার ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা বাজার থেকে করলার বীজ কিনে চারা উৎপাদন করতে পারেন অথবা চারা কিনে আপনারা সেটা চাষাবাদ করতে পারেন। তাছাড়া হচ্ছে আপনারা এই সময়ে পেঁপে চাষ করতে পারেন। বর্তমান সময়ে কাঁচা পেঁপে যেটি সবজি হিসেবে খাওয়া হয় তার ব্যাপক চাহিদা রয়েছে। এখন বাজারে বিভিন্ন ধরনের পেঁপের বীজ পাওয়া যায়, সেটা হাইব্রিড বা নন হাইব্রিড যে ধরনের পেঁপে চারা হতে পারে। আপনারা বাজার থেকে বীজ বা চারা সংগ্রহ করে আপনারা পেঁপের বাগান করতে পারেন অথবা পাকা পেঁপে কিনে তা সেখান থেকে বীজ সংগ্রহ করে আপনারা চারা উৎপাদন করতে পারেন। তারপর হচ্ছে শসা চাষ। এখন বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের হাইব্রিড জাতীয় শসা পাওয়া যায়, যেটি সারা বছরই চাষ করা যায়। আপনারা বাজার থেকে বীজ অথবা চারা কিনে আপনারা বাড়ির আঙ্গিনায় অথবা ছাদ বাগানে খুব সহজেই আপনারা শসার চাষ করতে পারেন। তাছাড়া আপনারা এই সময় ঢেঁড়স বা ভেন্ডি চাষ করতে পারেন। যেই সব এলাকায় সেচের সুবিধা রয়েছে সেই সব স্থানে আপনারা ঢেঁড়স চাষ করতে পারেন। আপনারা বাজার থেকে বীজ অথবা চারা সংগ্রহ করে আপনারা বাড়ির পাশে আপনারা খুব সহজেই ঢেঁড়সের চাষ করতে পারেন। এটিও একটি খুব জনপ্রিয় একটি সবজি এই সময়ের জন্য। তাছাড়া হচ্ছে আপনারা এই সময় বরবটি চাষ করতে পারেন। বাড়ির আঙ্গিনায় বা আশেপাশে আপনারা যদি কয়েকটি বরবটির গাছ রোপণ করতে পারেন, সেখান থেকে যে বরবটি হবে তা দিয়ে আপনার পরিবারের চাহিদা মেটানো সম্ভব। তাই আপনারা এই সবজিটিও আপনারা চাষ করতে পারেন। তবে বরবটি লতানো গাছ হওয়ায় এটি মাচা আকারে চাষ করলে খুব সহজেই ফসল সংগ্রহ করা যায় এবং ফলনও ভালো হয়।
তারপর আসে একটি অতি জনপ্রিয় সবজি, সেটা হচ্ছে ঝিঙ্গা। এই সময় আপনারা হচ্ছে ঝিঙ্গা চাষ করতে পারেন। বাজার থেকে বীজ অথবা চারা সংগ্রহ করে আপনারা বাড়ির আশেপাশে মাচা করে খুব সহজেই আপনারা ঝিঙ্গা চাষ করতে পারেন। তাছাড়াও একই পদ্ধতিতে আপনারা দুন্দুলও চাষ করতে পারেন। তাছাড়া মিষ্টি কুমড়া যেভাবে আপনারা চাষ করবেন মাচা আকারে, আমি পূর্বে বলেছি ঝিঙ্গা বা দুন্দুলের মতো করে আপনারা মিষ্টি কুমড়ার বাজার থেকে বীজ সংগ্রহ করে আপনারা সেই বীজ থেকে চারা উৎপাদন করে আপনারা মাচা আকারে আপনারা চাষ করবেন। তাছাড়াও একটি বর্তমানে একটি অতি জনপ্রিয় একটি সবজি হচ্ছে টমেটো, যেটি সাধারণত শীতকালে হয়ে থাকতো, কিন্তু বাংলাদেশের এখন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক কিছু সামার টমেটোর উন্নত জাত ডেভেলপ করা হয়েছে। সেগুলো হচ্ছে আপনারা শেড আকারে যদি আপনারা চাষ করেন তাহলে আপনারা এই সময় খুব ভালো একটা ফলন পাবেন এবং উচ্চ মূল্যে সেগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তাছাড়াও আপনারা সামার টমেটো খুব সহজেই ছাদ বাগানে চাষ করে আপনারা নিজ নিজ পরিবারের চাহিদা আপনারা মেটাতে পারবেন। এই সামার টমেটো চাষাবাদ সম্পর্কিত একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আশা করি আপনারা সেখান থেকে সেই ভিডিওটি সেই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। এছাড়াও আপনারা এই সময়ে খুব সহজে আপনারা তরমুজ চাষাবাদ করতে পারেন। ব্যাপারটি নতুন হলেও এটি এখন বাংলাদেশে সম্ভব, কারণ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক দুইটি নতুন তরমুজের জাত ডেভেলপ করা হয়েছে। একটি হচ্ছে বাড়ি তরমুজ ওয়ান, যেটি লাল রঙের, এবং বাড়ি তরমুজ দুই, যেটি হচ্ছে হলুদ রঙের। এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে আপনারা এই তরমুজের বীজ থেকেই আপনারা নতুন করে চারা উৎপাদন করতে পারবেন এবং ছাদ বাগান হোক অথবা বাড়ির আশেপাশে হোক আপনারা সেগুলো লাগিয়ে তরমুজ খেতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিওর যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।